এই এইমাত্রই কিন্তু আমি মসজিদে নামাজ পড়ে আসছি। মসজিদে নামাজ পড়ে এসে রোজা এবং পূজা এই যে একই সাথে সুন্দর করে চালানো যায়, it is a good example, cultural example. So I appreciate, personally I appreciate যে এই ধরনের কালচার এই দেশে গড়ে উঠুক, যেখানে এক বিল্ডিংয়ের ওই পারে রোজা হবে আর একই বিল্ডিংয়ের এই পারে পূজা হবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে। That should be Bangladesh, new Bangladesh. এখন everybody should feel security. Security, এই সিকিউরিটিটা আছে ফ্রম হার্ট উইদিন, এই হার্ট থেকে এই সিকিউরিটিটা everybody should feel. This Bangladesh is everybody's Bangladesh. Bangladesh সবার, সবার বাংলাদেশ। যে অধিকার ন্যায়ের ভিত্তিতে আপনিই বাংলাদেশের মালিক, একই অধিকার ন্যায়ের ভিত্তিতে আমিও ওই বাংলাদেশের মালিক। আমি যে ধরনের পার্সেন্টেজে বাংলাদেশের মালিক, আপনিও একই ধরনের, একই মাত্রায়, একই ডিগ্রিতে এই বাংলাদেশের ওনার। সুতরাং যদি কেউ কাউকে আন্ডারমাইন করে, that would be bad culture, that would be undermining culture. এটা কোনো রিলিজিয়াস কালচার না। হ্যাঁ, আমাদের রিলিজিয়নের কেউ যদি আপনাদের সঙ্গে ব্যাড বিহেভিয়ার করে, তাহলে তারা অবশ্যই অধর্মের আচরণ করছে। ধর্মটা এরকম নয়। আমি নিজে ব্যক্তিগতভাবে ধর্ম নিয়ে বহু লেখাপড়া করেছি দেশে দেশের বাইরে। আমার কাছে ধর্মকে শেষ পর্যন্ত মনে হয় আগে তো মানুষ হতে হবে, আগে everybody should be human being, আগে তো হিউম্যান বিইং, তারপরে ধর্ম। আপনি আচরি ধর্ম পরের শিখাই। আগে তো এটা আচর করতে হবে, আগে এটা শিখতে হবে, এটা আয়ত্ত করতে হবে। ধর্ম এমন এক মেসেজ দেয় আমাদেরকে, আমাদেরকে সভ্য হতে শেখায়, সিভিলাইজড হতে শেখায়, বর্বরতা থেকে মুক্তি শেখায়। এবং আমরা অনেক সময় না বুঝে ধর্মকে অধর্মের মতো ব্যবহার করে এমন এক পরিবেশ ক্রিয়েট করি যা সত্যিকার অর্থে মানবতা বলতে আর কিছুই থাকে না। এটি ইররেসপেক্টিভ অফ আমাদের ধর্মেও আছে, আপনাদের এখানেও আছে। Everybody is not good person, there are some bad people in the society. এই ব্যাড পিপল আমাদের এখানেও আছে, আপনাদের এখানেও আছে। So what we expect from us, we expect we will be in Bangladesh unitedly together. You have right, I have right, কিন্তু আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। You you will perform your puja, I will perform my roja at the same time, same place, without any chaos and cruelty. এইটা আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, আমরা আপনাদের ভালোবাসি, আপনারাও আমাদের পছন্দ করেন, আমরাও আপনাদেরকে পছন্দ করি। এবং আমি কয়েকদিন আগে পাবনা গিয়েছিলাম, পাবনার পাবনার এটাকে হেমায়তপুরে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম, আমাকে ওরা চিফ গেস্ট করে ওখানে নিয়ে গেছিল। হাজার হাজার মানুষ, হাজার হাজার নারী পুরুষ ওইখানে আসছে। এবং এক ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ হতেছিল, উনি আমাকে কোরআন শরীফের আয়াত পড়ে শোনাচ্ছিলেন। শোনায় বলছিলেন যে দেখেন, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের কথার মূল মন্ত্র হলো আগে মানুষ হও, become human being first, then go to the religion.
So এই জন্য আমরা আপনাদের মধ্যে কালচারাল কিছু ডিফারেন্স থাকতে পারে, but after all we are human being, after all we belong to the same civilized society. এই জন্য আমি আপনাদেরকে যদি কোনো ডিস্টার্ব করে থাকি, I am sorry again again I am sorry যে I am creating disturbance to your religious function, but I am sorry. কিন্তু I am happy to see যে at the same time, at the same place, same building এর এপারে রোজা হয় আর ওপারে পূজা হয়। Thank you so much, thank you, thank you so much.